এ কি, এটা কি ভাসছে নদীতে? হায় প্রভু, এটা তো একটা মেয়ে। কে করলো এমন কাজ মেয়েটার সাথে? না না, আগে একে গিয়ে বাঁচাই। এই মেয়ে, এই মেয়ে, কে তুমি? কথা বলো। এই মেয়ে, এই মেয়ে, চোখ খোলো। কি ব্যাপার, চোখ মেলছে না কেন? মারা গেল নাকি মেয়েটা? না, আমাকে মেরো না মা, তুমি যা বলবে আমি তাই করব, আর কখনো এমন করব না। তবুও তবুও আমায় মেরো না মা। আরে এই মেয়ে, তুমি এমন করছো কেন? কি হয়েছে তোমার? এ কি, আমি কোথায়? তুমি নদীতে বেহুশ হয়ে বেড়াচ্ছিলে, মাত্রই তোমায় আমি উদ্ধার করলাম। আরে তুমি কাঁদছো কেন আবার? কি হলো কি? সেই কখন থেকে ঘাবড়ে আছো, কাঁদছো, ব্যাপারটা কি বলো তো? শুনবে, শুনবে আমার কি হয়েছে? শুনবে আমার দুঃখের কথা? আরে হ্যাঁ বলো, কি হয়েছে তোমার সাথে বলো দেখি আমায়। তবে শোনো, আমার নাম ঝিনুকমালা। কুসুমপুর গ্রামে আমি আর আমার বাবা থাকতাম। অনেকদিন আগে আমার মা মারা গিয়েছিল। মায়ের আদর কখনো পাইনি ছোট থেকে, তাই একদিন বাবার সাথে খুব জেদ করে বসলাম। ধুর বাবা, আর ভালো লাগে না এসব, মা নেই আমার। এই সংসারে একজন মা না থাকলে কি একা একা এমন ভালো লাগে? আজকে বাবা আসুক, খুব জোরে ধরবো বাবাকে।
ঝিনুকমালা, মা ঝিনুকমালা, কোথায় রে তুই মা? কি রে মা, তোকে এত করে ডাকলাম, কোনো কথাই বলছিস না। কি হয়েছে তোর? মন খারাপ করেছে?
না বাবা, আমি তোমার সাথে আর কোনো কথাই বলবো না।
কেন, কি হয়েছে মা?
দেখো না তো বাবা, ভালো লাগছে না, আমি তোমার সাথে কথা বলবো না।
আরে বাবা, কি হয়েছে বলবি তো। দেখিস আমি এখনই তোর রাগ ভাঙিয়ে দেব।
বাবা, আমার একটা কথা রাখবে?
একটা না, আমি তোর হাজারটা কথা রাখবো। কি হয়েছে বল মা।
বাবা, ও বাবা, আমায় একটা মা এনে দাও না।